নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, পশ্চিমবাংলার অগ্নিপুরুষ শুভেন্দু অধিকারী কোনোদিনও কি হতে পারবেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী? কি বলছে গ্রহের অবস্থান? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্মকুণ্ডলী নিয়ে আলোচনা করব। আমি আলোচনা করব তিনি যে দীর্ঘস্থায়ী সংগ্রামে অবতীর্ণ হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে পশ্চিমবঙ্গকে বিজেপি শাসিত করতে, তার সেই স্বপ্ন কি আদৌ সম্ভব হবে? তিনি কি কোনোদিনও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর গদি পেতে পারবেন, বা তার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে? তার কারণ, তিনি যে দলের প্রতিনিধিত্ব করছেন সেটি হচ্ছে বিজেপি, আর বিজেপি হচ্ছে সম্পূর্ণ মুসলিম বিরোধী দল। আর পশ্চিমবঙ্গে 30% মুসলিম অধিবাসী, তাই বিজেপি কোনোদিনও মুসলিমদের ভোট পাবে না। এমনতর অবস্থায় শুধুমাত্র হিন্দু ভোটের ওপর নির্ভর করে শুভেন্দু অধিকারী বা তার বিজেপি দল কখনো কি পশ্চিমবঙ্গের সরকারে আসতে পারবে? পরম শ্রদ্ধেয় স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়কে কি কখনো হারাতে পারবে বিজেপি? কারণ একটার পর একটা নির্বাচনে আমরা দেখেছি যে টিএমসির কাছে গোহারান হেরে গেছে বিজেপি। সে 2021-এর বিধানসভা নির্বাচন হোক বা 2024-এর লোকসভা নির্বাচন হোক, বারে বারে প্রমাণিত হয়েছে পশ্চিমবঙ্গে মুসলিমদের যদি আপনি সাপোর্ট না পান, মুসলিমরা যদি আপনার দলকে সমর্থন না করে, আপনি যত মহান পার্টি হন, আপনি পশ্চিমবঙ্গে কখনোই শাসন অধিকার পাবেন না। তাই পশ্চিমবঙ্গে যে দলই শাসন করবে বা সরকার গঠন করবে, তাকে মুসলিমদের দিকে তাকাতেই হবে। কারণ পশ্চিমবঙ্গে শতকরা 30% মুসলিম ভোটার, যা অবশ্যই বড় ভোট ব্যাংক। তাই শুভেন্দু অধিকারী, যিনি বিজেপি দলের স্বয়ং রিপ্রেজেন্টেটিভ করে থাকেন এবং বিজেপি দলের পরিচালনার ভার যার উপর আছে, সেই মাননীয় বিরোধী দলনেতা বিজেপির পক্ষ থেকে তিনি কি আগামী দিনে তার বিজেপি দলকে পশ্চিমবঙ্গের শাসনে আনতে পারবেন? আমি এই ভিডিওয় তার নিজস্ব জন্মকুণ্ডলী নিয়ে দেখাবো এটা কি সম্ভব না অসম্ভব। আর তিনি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ন্যায় নিরবিচ্ছিন্ন আন্দোলনের মাধ্যমে বিজেপি দলকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন তা প্রমাণ করছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী দলনেত্রী হিসাবে তিনি যখন সারা বাংলা জুড়ে কাঁপাতেন, সেই অগ্নিকন্যা, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতনই তিনি অগ্নিপুরুষ হয়ে ঝাঁপিয়ে পড়ছেন চতুর্দিকে। কিন্তু মুসলিম বিরোধী হয়ে বা মুসলিম বিরোধী দল হয়ে কখনো কি পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন করতে পারবে? কি বলছে মাননীয় শুভেন্দু অধিকারীর গ্রহের অবস্থান, আসুন জেনে নিই। প্রথমে জানা দরকার, আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী কবে জন্মগ্রহণ করেছিলেন। তার হরোস্কোপে দেখা যাচ্ছে, যা অবশ্যই গুগল থেকে পাওয়া, কারণ এছাড়া অন্যান্য ক্ষেত্র থেকে তার জন্ম তারিখ সময় পাওয়া সম্ভব নয়। গুগলে যা লেখা আছে তা হচ্ছে তার জন্ম 15/12/1970, 15/12/1970, অবিভক্ত মেদিনীপুরের কাঁথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন 15/12/1970। তার পিতার নাম মাননীয় শিশির অধিকারী, যিনি একজন অবশ্যই রাজনৈতিক নেতা এবং যশস্বী ব্যক্তিত্ব। শুভেন্দু অধিকারী কখন জন্মেছিলেন তা মোটেই গুগলে লেখা নেই, তাই তার লগ্ন নির্বাচন করা কখনোই সম্ভব নয়। কেননা জন্ম তারিখ পাওয়া এখানে যাচ্ছে, কিন্তু জন্ম সময় এখানে পাওয়া যাচ্ছে না, তাই কখনোই তার লগ্ন নির্বাচন করা সম্ভব নয়, তার রাশি নির্বাচন করা সম্ভব। যেহেতু তার লগ্ন নির্বাচন করা সম্ভব নয়, যেহেতু তার জন্ম সময় আমরা জানি না, আমরা যদি বেলা 12টা ধরে নিই তাহলে তিনি হচ্ছেন মীন লগ্ন এবং মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র এবং দেবগণ। তার জন্মকুণ্ডলী নিয়ে যদি একটু আলোচনা করা যায় তাহলে তার জন্মকুণ্ডলী বিশেষ শিক্ষণীয় জন্মকুণ্ডলী, কারণ তিনি দীর্ঘদিন ধরে রাজনৈতিক সঙ্গে যুক্ত আছেন। তার ছাত্রাবস্থা থেকেই তিনি রাজনীতিতে যুক্ত এবং অনেক আগেই প্রায় 1995 সালেই তিনি কাউন্সিলর হয়েছিলেন, যা আজ থেকে দীর্ঘদিন আগে। সুতরাং তার রাজনৈতিক জীবন অনেক অনেক ছোট বয়সে শুরু হয়েছিল। তিনি একজন রাজনৈতিকবিদ হিসাবেই এ পৃথিবীর বুকে এসছেন, একটি রাজনৈতিক পরিবারেই তার জন্ম। দেখা যাচ্ছে তার জন্মকুণ্ডলিতে যা বিরল থেকে বিরলতম একটি যোগ তৈরি হয়েছে, যাকে বলে নিচভঙ্গ রাজযোগ। তার শনি মেষ রাশিতে নিচস্থ, অন্যদিকে মঙ্গল অবস্থান করছে তুলা রাশিতে। এই যে মঙ্গল এবং শনি পারস্পরিক দৃষ্টি বিনিময়, যা তাকে সর্বোচ্চ শক্তিমান করেছে। তিনি কখনো মাথা নামান না, সদা সর্বদা যোদ্ধার মতো তিনি প্রত্যেকটা ক্ষেত্রে লড়াই করেন, যা আমরা দেখেছিলাম 2021-এ তিনি পরম শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করতে পেরেছিলেন মাত্র 1956 ভোটে, তবুও তিনি জয়লাভ তো করেছিলেন। তার জয়লাভের পেছনে দায়ী ছিল এই শনি এবং মঙ্গল, যা অতি শক্তিশালী করেছে পরস্পর পরস্পরের স্থান বিনিময় করে। অন্যদিকে আরও শক্তিশালী হয়েছে তার লগ্নের নবম স্থানে রবি এবং বৃহস্পতির অতি শক্তিশালী রাজ্য, যা তার জীবনকে একটা সমৃদ্ধি প্রদান করেছে। আমরা সকলেই জানি তিনি যে পরিবারে জন্মগ্রহণ করেছেন সেই পরিবার অবশ্যই বর্ধিষ্ণু ফ্যামিলি। সেই পরিবারের দীর্ঘদিন ধরে তাদের পরিচয় গোটা মেদিনীপুর তথা গোটা বাংলা জানে এবং তার পরিবারের আর্থিক ধনসম্পদও যথেষ্ট রয়েছে। তাই নবমে বৃহস্পতি, নবমে রবি তাকে বিরাট বিরাট সৌভাগ্য প্রদান করেছে। এছাড়াও তাকে সৌভাগ্য প্রদান করেছে কুম্ভ রাশিতে অবস্থিত রাহু। এই রাহু তাকে যে কোনো ধরনের চ্যালেঞ্জের মোকাবিলা করতে সাহায্য করবে। তাই শুভেন্দু অধিকারীকে বারবার মামলার মধ্যে ফাঁসিয়েও তাকে ফাঁসানো যায় না। তিনি অবশ্যই মামলায় জয়লাভ করেন এবং পুনরায় বহাল তবিয়তে আবার যোদ্ধা হিসাবে যুদ্ধে অবতীর্ণ হন এবং তিনি তাকে পরাজিত করা যায় না। এছাড়াও তার জন্মকুণ্ডলিতে আরও একটি বিরাট রাজযোগ তৈরি হয়েছে। ষষ্ঠে কেতুর অবস্থান, তিনি শত্রুদের অবশ্যই ঢিট করতে পারেন, শত্রুদের নাশ ঘটাতে পারেন, যা বিশেষভাবে তার জন্মকুণ্ডলিতে রয়েছে। এই জন্মকুণ্ডলিতে সক্ষেত্রে যে গ্রহগুলি রয়েছে সেটি হচ্ছে শুক্র। শুক্র অতি শক্তিশালী, রাহু অতি শক্তিশালী, শনি মঙ্গলের পরস্পর দৃষ্টি বিনিময় যোগ। এছাড়াও তার অতি শক্তিশালী বুধ তাকে বুদ্ধি প্রদান করেছে, কর্মজীবনে তাকে সার্থক রূপ দিয়েছে। কিন্তু এর পাশাপাশি এই জন্মকুণ্ডলিতে কিছু অশুভ যোগও আছে। এই জন্মকুণ্ডলিতে শনি এবং মঙ্গল পরস্পর দৃষ্টি বিনিময় থাকায় শুভেন্দু অধিকারীর মাঝে মাঝে কিছুটা দুর্ঘটনা যোগ আছে। তার কনভয় মাঝে মাঝেই অ্যাক্সিডেন্টের কবলে পড়ে, তাই এদিক দিয়ে তাকে সাবধানে থাকতে হবে।
এবার আসুন আমরা বলি, তিনি কি আদৌ পশ্চিমবঙ্গের কখনো মুখ্যমন্ত্রী হতে পারবেন? তার স্বপ্ন কি আদৌ সফল হবে? আমি প্রথমেই বলেছিলাম, বিজেপি হচ্ছে একটি মুসলিম বিরোধী দল। তাই মুসলিম বিরোধী দলের পক্ষে কখনোই পশ্চিমবঙ্গকে জয়লাভ করা সম্ভব নয়, কারণ পশ্চিমবঙ্গে মুসলমানদের সরিয়ে পশ্চিমবঙ্গকে ভাবা যাবে না। কারণ পশ্চিমবঙ্গে মুসলিম সংখ্যা 30%-এরও বেশি। তাই মুসলিমদের সমর্থন না পেলে কোনো দলই পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন কংগ্রেসকে ছেড়ে তৃণমূল কংগ্রেস তৈরি করে, যা 1998 সালে তৈরি করেছিলেন এবং দীর্ঘ সংগ্রামের মাধ্যমে 2011 সালে, অর্থাৎ 13 বছরের মধ্যেই তিনি সরকারে আসতে পেরেছিলেন। শুভেন্দু অধিকারী যদি বিজেপিকে ছেড়ে দিয়ে তিনি যদি পুনরায় নিজস্ব কোনো দল তৈরি করেন, তাহলেই তার পক্ষে আসা সম্ভব। কেননা বিজেপির তাকমা লেগেই গেছে তারা মুসলিম বিরোধী, আর মুসলিম বিরোধী হয়ে কখনোই পশ্চিমবঙ্গে সরকার গঠন করা যাবে না। তাই আগামী দিনে, কারণ শুভেন্দু অধিকারীর বয়স সবে 54 বছর, এখন দীর্ঘদিন তার পরমায়ু আছে, তিনি যদি আগামী দিনে নতুন কোনো দল তৈরি করেন বিজেপিকে ছেড়ে দিয়ে, তাহলে অবশ্যই পশ্চিমবঙ্গবাসীর সমর্থন পাবেন এবং সেই দল যদি মুসলিমদের সমর্থন লাভ করে, তাহলেই সম্ভব হবে পশ্চিমবঙ্গে সরকার গঠন করা। আর মাননীয়া প্রধানমন্ত্রী, মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তখনই তিনি মুখ্যমন্ত্রীর আসন জয়লাভ করতে পারবেন। কেননা বিজেপির দলে থেকে তিনি কখনোই পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে পারবেন না। তার জন্মকুণ্ডলিতে সব রকম সুযোগ থেকেও তিনি মুখ্যমন্ত্রী হতে পারবেন না। তাই তাকে নতুন দল গঠন করতেই হবে, তবেই একমাত্র সম্ভব, তবেই একমাত্র সম্ভব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়া শুভেন্দু অধিকারীর পক্ষে। আমি যে শুভেন্দু অধিকারীর জন্মকুণ্ডলী আলোচনা করলাম তা ইনকমপ্লিট জন্মকুণ্ডলী, কারণ তার জন্ম সময় আমি জানি না। যদি কখনো জন্ম সময় জানা যায়, আমি পুনরায় তাকে নিয়ে ভিডিও বানাবো, তার লগ্ন নির্বাচন করে, তাহলে আরও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব।
এতটুকু রাখলাম। আগামী দিনে আশা করি যদি আমি তার জন্ম সময় পাই তাহলে অবশ্যই আরও ডিটেলস বলতে পারবো তার জীবনের কোন দিকে কবে দশা অন্তর্দশা আসবে। কারণ লগ্ন নির্বাচন করা যদি না যায়, শুধু মিথুন রাশি থেকে কখনোই কারোর সম্পর্কে 100% ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।